আমরা পশ্চিমবঙ্গে যেখানে যতটা অনুষ্ঠান করছি, তাকে স্মরণ করছে, বরণ করছে, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে তাকে
মোবাইল আছে না, ওই দোকানে।
একাঙ্ক নাটকের জনক ও বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব মন্মথ রায়ের 127তম জন্মজয়ন্তী উদযাপিত হল সোমবার বালুরঘাটের আর্ট গ্যালারিতে। এই বিশেষ দিনটি উপলক্ষে মন্মথ রায়ের নিবাস সংলগ্ন আর্ট গ্যালারিতে তার প্রতিকৃতির মূর্তিতে মাল্যদান ও ছবিতে পুষ্পাঞ্জলি নিবেদনের মাধ্যমে শ্রদ্ধা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র সহ অন্যান্য পৌর প্রতিনিধিবৃন্দ। তারা একে একে মাল্যদান করে মন্মথ রায়ের প্রতি শ্রদ্ধা জানান। পরে তার নাতনি কেকা সাহাও মাল্যদান করেন এবং পারিবারিক স্মৃতিচারণা করেন। অনুষ্ঠান জুড়ে মন্মথ রায়ের নাট্যকর্ম ও তার অবদান নিয়ে আলোচনা হয়। স্মৃতিচারণার মধ্যে উঠে আসে কিভাবে তিনি বালুরঘাটকে নাটকের মাধ্যমে রাজ্য তথা দেশের মানচিত্রে পরিচিত করে তুলেছিলেন। শুধু নাট্যকার হিসেবেই নয়, তিনি একসময় বালুরঘাট পৌরসভার চেয়ারম্যানের পদও সামলেছেন সুনামের সঙ্গে। নাটকের শহর, শিক্ষার শহর নামে খ্যাত বালুরঘাটে মন্মথ রায়ের অবদান আজও শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। অনুষ্ঠানের শেষে উপস্থিত সকলকে মিষ্টিমুখ করিয়ে দিনটি উদযাপন সম্পন্ন হয়। ব্যুরো রিপোর্ট, উত্তর বাংলা সংবাদ।